আসলে পেয়ারতলিবাসী, দুলুরবাসী, চিলুয়াবাসী,
আমার গ্রামবাসী আমারে যে কাউন্সিলে ভোট দিছে, ভোট দিয়ে
তৃণমূল পর্যায়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার শুদ্ধ চর্চার নিশ্চিতের বিষয়টি দলীয় নেতৃত্বে নির্বাচনে আভাস দিচ্ছে বিএনপি। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বাইশগাঁও ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে কর্মীদের প্রত্যক্ষ ভোটে চলছে নেতা নির্বাচন। মনোহরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল বাশার কিরণের নেতৃত্বে ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড পরিদর্শন করেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে অনুষ্ঠিত হয় সম্মেলন।
আসলে পেয়ারতলিবাসী, দুলুরবাসী, চিলুয়াবাসী, আমার ভোটার প্রধান উপস্থিত আমার জন্য সবাই আমাকে ভোট দিয়েছে। যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিয়ে আমি সহযোগিতা করিয়ে এই সমাজকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করবো আল্লাহর মর্জি। আমাদের
আমার গ্রামবাসী আমারে যে কাউন্সিলে ভোট দিছে, ভোট দিয়ে জয়যুক্ত করা করছে, আমি গ্রামবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের গ্রামবাসী আমাদেরকে ইনশাল্লাহ সব দিকে সর্বকিছুতে আমাদেরকে সহায়তা করাতে আমরা সুস্থ ইনশাল্লাহ আমরা পাশ করছি। আমাদের গ্রামবাসীর কাছে আমরা কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সবার সাথে আমরা মিলেমিশে থাকতে চাই ইনশাল্লাহ।
জলিল ভাই সভাপতি হিসেবে নিয়োগ করা হয়েছে এবং আবুল সেক্রেটারি হিসেবে নিয়োগ করা হয়েছে। আমরা সবাই সুস্থভাবে ভোট দিয়া তাদেরকে মনোনয়ন করে এবং তাদেরকে আমরা সভাপতি এবং সেক্রেটারি পদে জয়যুক্ত করে আমরা সবার কাছে কৃতজ্ঞতা জানাই।
সতেরো বছর পর পর ভোট আজকে দিতেছি, আর দিতে পারি না। শান্তি মতো সুন্দর মতো ভোট দিতেছি, আর এই সতেরো বছরের ভিতরে দিতে পারি না, কখনো দিতে পারি না।
নাম ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে ভোট দিতে পারছি বিগত সতেরো বছর হবে।
নয় নং ওয়ার্ড বিএনপির সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আবুল বাশার কিরণ, যুগ্ম আহ্বায়ক মনোহরগঞ্জ উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল মোনাফ চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক মনোহরগঞ্জ উপজেলা বিএনপি।
প্রার্থী ছিলেন আমাদের তিনজন, এর মধ্যে জনাব আবুল হোসেন ভাই পেয়েছেন তেত্রিশ ভোট, আব্দুল কাদের মিলন ভাই পাইছেন চৌচল্লিশ ভোট, আর ইমাম হোসেন পেয়েছেন সাতাত্তর ভোট। আমি আমি ইমাম হোসেনকে বিজয়ী ঘোষণা করলাম। তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এর মধ্যে জনাব আবুল বাশার আব্দুল বাশার একত্রিশ ভোট পেয়েছেন, তারপরে জনাব সবুর হোসেন চুয়ান্ন ভোট পেয়েছেন এবং জনাব মোজাম্মেল হক বাবুল উনি পেয়েছেন উনসত্তর ভোট। খুব কম।
সুতরাং আমি মোজাম্মেল হক বাবুল ভাইকে নির্বাচিত সভাপতি।
এক নং বাইশগাঁও ইউনিয়ন বিএনপি সভাপতি মুক্তার হোসেন বাসাতের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শাহ আলমের সঞ্চালনায় সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইলিয়াস পাটোয়ারি।
আজকে যে ভোট আপনাদের সামনে হয়েছে, এই ভোট সম্পর্কে আপনাদের মন্তব্য কি? ভোট কি ঠিকমতো হয়েছে? কোন রকম কারচুপি হয় নাই? আমি এখানে যে ছয়জন সভাপতি প্রার্থী এবং দুইজন সেক্রেটারি প্রার্থী, সবাই উদ্দেশ্যে বলছি, আমরা একই দলের লোক, একই গোষ্ঠীর লোক। কেউ কাল যারা আজকে বিজয়ী হবেন, ওনার দায়িত্ব হলো যারা ফেল করেছেন তাদেরকে আপন করে নিয়ে একসাথে কমিটিটা করা। আর একান্ন বিশিষ্ট কমিটিতে ছাব্বিশ জন ছাব্বিশ জন আছে, আপনাদের ভিন্ন পদ পদবি থাকবে। আমি জানতাম না আপনাদের কাছে লিস্টটা নাই, আমার কাছে ছিল, আমি ইচ্ছে করলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমি পাঠাই দিব, কেউ এখানে যিনি সভাপতি হবেন তখন আমাকে কালেক্ট করেন তাহলে।
বাইশগাঁও ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ খলিলুর রহমান সুমন, আহ্বায়ক চার নং উত্তর জলম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, আবুল বাশার সদস্য মনোহরগঞ্জ উপজেলা বিএনপি, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ সুলতান খোকন, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ইউসুফ ভুঁইয়া।
আরো অভিনন্দন জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে, যিনি আজকে সেকেন্ড বোর্ডে পাশ করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয় নং ওয়ার্ডের বিএনপির সিনিয়র সভাপতি, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি। তিনি হয়েছেন দেলোয়ার হোসেন, উনি আমাদের আগ থেকে দল থেকে নিবেদিত একজন পান। আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই এবং অভিনন্দন জানাই পাশাপাশি আমাদের সভাপতি যিনি নির্বাচিত হয়েছে ওনাকে আমাদের গ্রামের সবার পক্ষ থেকে, ওনাকে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আমার ছাত্র দলের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই।
আমি প্রথমে যারা আজকে আমার জন্য দীর্ঘদিন থেকে এখন পর্যন্ত শেষ পর্যন্ত ফলাফল পর্যন্ত কষ্ট করেছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
নয় নং ওয়ার্ড শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয় শান্তিভাবে থাকবো ইনশাল্লাহ সবাইকে নিয়ে। আগামী দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই নিয়ে কাজ করে জনাব তারেক রহমান, খালেদা জিয়া, আমরা ওনাদেরকে রাষ্ট্র ক্ষমতা যেভাবে আনার দরকার আমরা এইভাবে আনবো।
সুস্থ এবং শৃঙ্খলা মোতাবেক বাইশগাঁও নয় নং ওয়ার্ড বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে খুব আনন্দিত হয়েছে।
আর সভাপতি নির্বাচিত হয়েছি, সতেরোটি বছর মানুষের জন্য পাশে ছিলাম, সুখ দুঃখে পাশে ছিলাম, যার কারণে স্বতঃস্ফূর্তভাবে আমার এলাকার লোক আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত করার কারণে আমি আমার এলাকার প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞ এবং সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আমরা লিটন ভাইকে ভালোবেসে ওনাকে বিনা দ্বন্দ্বিতায় সভাপতি প্রার্থী পাশ করাইছি।
আজকে সতেরোটি বছর সাধারণ মানুষ এই জায়গায় ভোট দিতে পারে না, কিন্তু আজ তৃণমূল থেকে গ্রাম পর্যায়ে মানুষের ভোট দেওয়ার অধিকার পেয়েছে এবং মানুষ নিজের মত প্রকাশ করছে। তার একটা প্রত্যক্ষ প্রমাণ এখন আমার বাইশ কাউন্সিল বিষয়তে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঘর থেকে নিজে বের হয়ে মানুষ আজকে প্রত্যাশা করে, তেমনিভাবে আজকে সামনে যে ছাব্বিশ সালে হোক আর এই বছরের ডিসেম্বর সাধারণ নির্বাচন হবে, মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন অংশ করে মানুষ মনোনীত ভোট দিতে পারে, সে আশা প্রত্যাশা মানুষ করে।
আমরা আমাদের ভোটার এবং প্রার্থীদেরকে আন্তরিক অভিনন্দন।
ভোট দিতে যাইতেছি বছর পরে আজকে ভোট শান্তি মতো সুন্দর মতো ভোট দিতেছি, আর এই সতেরো বছরের ভিতরে দিতে পারি না, কখনো দিতে পারি না।
না, নাস্তার ব্যবস্থা আছে। আমরা আপনার।
হ্যাঁ, সুন্দর হয় বাইশগাঁও নাম ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে ভোট দিতে পারছি বিগত সতেরো বছর পরে।
আমরা ভোট দিতাম ষোলো বছর পরে সুন্দর হইতেছে, সুস্থ হইতেছে আল্লাহর হুকুমতে।
সতেরো বছর থেকে ভোট দিতে পারি না, এখন ভোট দিয়ে বহুত আনন্দ খুশি। কি কর ভোট দিয়ে যাবি।